ভোটের তালিকার বিশেষ সংশোধন কর্মসূচি শুরু হয়ে গেছে গত 18ই নভেম্বর থেকে, চলবে আগামী 15ই ডিসেম্বর অবধি। আজ সোমবার মন্তেশ্বর গৌরমোহন রায় কলেজে বিশেষ শিবির অনুষ্ঠিত হলো এই সংশোধনকে নিয়ে। মন্তেশ্বর ব্লকের নির্বাচন দপ্তরের উদ্যোগে ও কলেজের কিছু ছাত্রের সহযোগিতায় আয়োজিত হয়েছিল এদিনের শিবিরটি। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস, সহকারী বিডিও সমীর কুমার হালদার, মন্তেশ্বর ব্লক নির্বাচন আধিকারিক দীপঙ্কর ভট্টাচার্য সহ কয়েকশো ছাত্রছাত্রী। বিডিও গোবিন্দ দাস জানালেন, আগামী 2021 সালের 1 জানুয়ারি থেকে যারা 18 বছর পূর্ণ করবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের ভোটের তালিকায় কিভাবে নাম তুলতে হবে সেই বিষয়ে অবহিত করা হয়। পাশাপাশি তাদেরও যাতে নিজেদের এলাকায় বিষয়টি মানুষের কাছে পৌঁছে দেয় সেই বিষয়েও আবেদন রাখা হয়।
কারণ?
কারণ অনেক মানুষ কারণ অনেক মানুষ এটা দেখে সচেতন হবে আর সমস্ত কিছু ভালো হবে।
এইখানে মার্কস। ভালো হবে।
আজকে আমাদের এই কলেজে ইএলসির ক্যাম্প হলো, ইলেকট্রাল লিটারেসি কলেজ। এটার মাধ্যমে কলেজের যে ছাত্রছাত্রী আছে, যাদের বয়স 18 হচ্ছে, তাদেরকে যাতে এই গণতান্ত্রিক যে প্রক্রিয়া চলছে ভোটার লিস্টে নাম তোলার, এতে সংযোজিত করা, তাদেরকে যেমন তাদের নিজের নামটা নথিভুক্ত করবে, প্লাস তারা অ্যাওয়ারনেস একটা তৈরি করতে পারবে নিজেদের এলাকায়, যাতে যাদের 1/1/2021-এ যাদের বয়স 18 হচ্ছে তাদের নাম যেন তোলানো যায়। আর যদি কোনো সংশোধনের প্রয়োজন হয়, অন্তত গ্রাম পঞ্চায়েতে জানেন যে সাধারণত অনেক মানুষই অশিক্ষিত থাকেন বা শিক্ষা জায়গাটা কম থাকে, তো সেক্ষেত্রে এই ছাত্রছাত্রীরা তাদের এলাকায় অন্তত স্প্রেড করতে পারবে অ্যাওয়ারনেসটা, যাতে কোনো যদি ভুল ভ্রান্তি থেকে থাকে সেগুলো যেমন কারেকশন করা, ঠিক তেমনি নাম নথিভুক্ত করা।
এরা কি সাড়া দিল এই?
হ্যাঁ, নিশ্চয়ই। আমার মনে হয় এইখানে যাদের সঙ্গে কথা বলেছি প্রত্যেকটা ছেলে মেয়ে তার এলাকায় তাদের ফ্যামিলির কয়েকজন আছে, প্লাস তাদের বাড়ির আশেপাশে যদি সবাইকে বলে তাহলে ভোটার তালিকা নির্ভুল।